কবিতা আমার অষ্ট কামড়ে আদর করে ঘুম থেকে তুলে ডেকে নিয়ে যায় ছাদের ঘরে কবিতা আমার জামার বোতাম ছেঁড়েছে অনেক হঠাৎ জুতোর পেরেক তোলে কবিতাকে আমি ভুলে থাকি যদি অমনি সে রেগে হঠাৎ আমায় ডবল ডেকার বাসের সামনে ঠেলে ফেলে দেয় আমার অসুখে শিয়রের কাছে জেগে বসে থাকে আমার অসুখ কেড়ে নেওয়া তার প্রিয় খুন আমি তাকে যদি আয়নার মতো ভেঙে দিতে যাই সে দেখায় তার নগ্ন শরীর সে শরীর ছুঁয়ে শান্তি হয় না বুক জ্বলে যায় বুক জ্বলে যায় বুক জ্বলে যায় এতক্ষণ আবৃত্তি করছিলাম প্রেমিকা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা